আমাকে বাড়ি খুলনাতে ওই রূপ নদীর তেরে বাস টেম্পুল অঞ্চে চড়ে আইসো ধেরে ধীর আমাকে বাড়ি খুলনাতে ওই রূপসা তেরে তীরে বাস টেম্পুল অঞ্চে চড়ে আইসো ধীরে ধীর বাস টেম্পুল লঞ্চে চড়ে আইসো ধীরে ধীর রে ধীরে খেজুর রসের চিতায় পিঠা তোমাকে দেবো খাতে ভৈরব নদেতে সকল মেলে যাব নাতে খেজুর রসের যেতাই পেঠা তোমাকে দেবো খাতে ভৈরব নদে সকল মেলে যাব নাতে ঘুরতে যাব সুন্দর বনে ঘুরতে যাবো সুন্দর কতই মজা করে আমাকে বাড়ি খুলনাতে ওই রূপসা তরে বাস টেম্পুল লঞ্চে চড়ে আইসো ধিরে ধীরে আমাকে বাড়ি খুলনাতে ওই রূপসা নদীর তীরে বাস টেম্পুল লঞ্চে চড়ে আইসো ধিরে ধীরে বাস টেম্পুল লঞ্চে চড়ে আইসো ধিরে ধীর রে আইসো ধিরে ধীর নার বানরে নাচতে গল্প বা বন্ধুর বনের বাংহরিনার বানর নাচ দে গল্প দেবা বন্ধর সামনে তোমাকে বাড়ি যাইয়ে। আমাকে বাড়ি আইসনে তাই আমাকে বাড়ি আইসনে তাই নইলে দেব আড়ে আমাকে বাড়ি খুলনাতে ওই রূপসা নদীর তীরে বাস টেম্পুল লঞ্চ চড়ে আইসো ধীরে ধীরে আমাকে বাড়ি খুলনাতে ওই রূপসা নদীর তীরে বাস টেম্পু লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে বাস টেম্পু লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে বাস টেম্পু লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে আমাকে বাড়ি খুলনাতে ওই রূপসা নদের তীরে বাস টেম্পু লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে আমাকে বাড়ি খুলনাতে ওই রূপসানোদের তীরে বাস টেম্পু লঞ্চ চড়ে আয়সু ধীরে ধীরে বাস টেম্পু লঞ্চ চড়ে আয়সু ধীরে ধীরে